আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো করার জন্য ডুয়েল কারেন্সি কার্ড করতে চাচ্ছেন বাট পাসপোর্ট না থাকার জন্য করতে পারতেছেন না, তাদের জন্য স্পেশাল একটি কার্ড কিন্তু লঞ্চ হয়েছে যেটার নাম হলো tevau। তো এইখানে আপনারা কি কি কাজ করতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। এই কার্ডটা যদি আপনারা অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে ফেসবুকে অ্যাড রান করতে পারবেন, স্টার কিনতে পারবেন, ইউটিউবের সাবস্ক্রিপশন কিনতে পারবেন, টেলিগ্রামের সাবস্ক্রিপশন কিনতে পারবেন, অ্যামাজনে পে করতে পারবেন। মোট কথা ডলারে যেখানে পেমেন্ট করতে হয় এ টু জেড কাজ কিন্তু আপনারা এই যে কার্ডটি আমি আজকে ক্রিয়েট করা শেখাবো সেখান থেকে আপনারা কিন্তু করতে পারবেন। তো আপনার যদি ইন্টারন্যাশনাল পেমেন্ট করার জন্য কোনো কার্ডের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু অফারে এই কার্ডটা আপনারা খুব সহজে এই ভিডিওটি দেখে ক্রিয়েট করে নিতে পারবেন।
প্রথমে আমি আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, কমেন্ট বক্সেও লিঙ্কটা দিয়ে রাখবো, সেই লিঙ্কে একটা জাস্ট ক্লিক করে দিবেন। সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে tevau account ক্রিয়েট করার জন্য। তো এইখানে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে ক্রিয়েট করতে হবে। তো ইনফরমেশনগুলো আমি ফিল আপ করে দিচ্ছি।
প্রথমে আপনারা একটি ইমেল দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, ভেরিফিকেশন কোড, মানে এই যে ইমেলটা দিবেন এই গেট কোডে ক্লিক করে একটা ভেরিফিকেশন কোড নেবেন। যাই হোক, আমি ফর্মগুলো পূরণ করে নিই। ইমেল এবং পাসওয়ার্ড আমি কিন্তু বসিয়ে দিছি। পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই স্পেশাল ক্যারেক্টার, ছোট অক্ষর, বড় অক্ষর, কিছু সংখ্যা, এইগুলো কিন্তু অবশ্যই আপনারা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু পাসওয়ার্ডটি নাও নিতে পারে। এরপরে গেট কোড এই অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তাহলে কীভাবে আপনি যে ইমেলটা অ্যাড করেছেন মেলে একটা মেল চলে যাবে। তো সেই মেলে যে কোডটা আসবে সেই কোডটা আমাদেরকে দিতে হবে। দেখেন কোডটা কিন্তু চলে আসে। তো এই কোডটা এখান থেকে আমরা জাস্ট কপি করে নেব। কপি করে এনে এখানে জাস্ট আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে নিচের দিকে দেখেন এইখানে কিন্তু অটোমেটিক একটা ইনভাইটেশন কোড কিন্তু বসে যাবে। আর যদি না বসে সেক্ষেত্রে স্ক্রিনের কোডটি দেখে আপনারা বসিয়ে নেবেন। এরপর আমাদের কি করতে হবে, এখানে একটা টিকমার্ক অবশ্যই থাকতে হবে এইখানে, এবং এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দিতে হবে। তো রেজিস্টার অপশনে ক্লিক করে দিলাম। তো আমাদের সাকসেসফুলি কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের সরাসরি প্লে স্টোরে যেতে হবে। এইখান থেকে আমাদেরকে tevau লিখে সার্চ করে দিতে হবে। তো ইনস্টল করে জাস্ট আমরা এখান থেকে ওপেন করে দেবো। তারপরে accept and agree and accept এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দেবো। তারপরে আমাদের সামনে tevau যে অ্যাপসটা রয়েছে সেটা কিন্তু ওপেন হবে। তারপরে এইখান থেকে গো সেট it up, মানে নোটিফিকেশন আমাদেরকে কিন্তু অবশ্যই পাইতে হবে, কারণ এইখানে যেহেতু আমরা ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো করবো সেক্ষেত্রে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ নোটিফিকেশনের প্রয়োজন রয়েছে, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে চাইলে অবশ্যই কিন্তু আমরা এটা অ্যালাউ করে দেবো। এরপরে আমাদের এইখানকার কাজ কিন্তু কমপ্লিট, মানে এখানে চলে আসলাম। তো এখন প্রথমেই যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো কেওয়াইসি ভেরিফিকেশনটা কিন্তু করে নিতে হবে। এটা না করলে কিন্তু আমরা অ্যাকাউন্ট মানে এই যে কার্ডটা ক্রিয়েট করতে চাচ্ছি এই কার্ডটা কিন্তু ক্রিয়েট করতে পারবো না। আর এখানে দুই ধরনের কার্ড রয়েছে, একটা কিন্তু ফিজিক্যাল কার্ড, আমি যদি দেখিয়ে দিই এখানে একটা ফিজিক্যাল কার্ড রয়েছে, ভার্চুয়াল কার্ড রয়েছে। তো আমরা ভার্চুয়াল কার্ডটা ক্রিয়েট করে দেখাবো। তার আগে আমরা এখান থেকে মি অপশনে জাস্ট একটা ক্লিক করে দেবো। মি অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এইখানে দেখেন কেওয়াইসি ভেরিফিকেশন রয়েছে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করব। তারপরে এইখানে আমাদের যে কাজটি করতে হবে, ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে প্রথমে আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন দিয়ে নিতে হবে। তো
তো এইখানে দেখেন আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে এটা জাস্ট লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখেন আবার যদি কেওয়াইসির ভিতরে আসি তাহলে এইখানে দেখেন প্রথমে কি বলতেছে, are you a U S tax resident? No, আমরা যেহেতু ইউএসএতে নাই সেই কারণে আমরা এখানে নোটা সিলেক্ট করে দেবো। এরপর এখানে কান্ট্রি অর রিজিয়ন, এখানে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। তো এখান থেকে আমি জাস্ট বাংলাদেশটা বের করে নিচ্ছি, বাংলাদেশটা বের করে এটা সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের কি করতে হবে, ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে, ফার্স্ট নেম লাস্ট নেম এটা দিতে হবে। মানে আপনি এইখানে যদি বাংলাতেও লেখেন কোনো সমস্যা নাই, তবে কিন্তু এইখানে আপনাকে অবশ্যই ইংলিশে দিতে হবে, সেটা কিন্তু তারা উল্লেখ করে দিচ্ছে। এবং ডেট অফ বার্থ এটা দিতে বলতেছে। তো এটা আমি ফিল আপ করে নেক্সট অপশনটা দেখাচ্ছি, কনফার্ম করে দিবেন। তারপরে আমরা নেক্সটের উপরে জাস্ট একটা ক্লিক করবো। নেক্সটের উপরে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন নাম্বার ওয়ানের ইনফরমেশন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। তো এখানে ডকুমেন্ট টাইপের উপরে জাস্ট একটা ক্লিক করতে হবে। এইখান থেকে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড যেটা রয়েছে সেটার মাধ্যমে করতে পারবেন এবং পাসপোর্টের মাধ্যমে, ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে কিন্তু করতে পারবেন। এখানে আপনারা আইডি কার্ড দিয়ে করবেন। আর এখানে আমার একটা সমস্যা আছে, সেটা হলো আমাকে কিন্তু পাসপোর্টের মাধ্যমে করতে হবে, কারণ আমার যে কার্ডটা রয়েছে সেটার মেয়াদ পার হয়ে গেছে, বাট আমার পাসপোর্ট আছে, যে কারণে কিন্তু আমি পাসপোর্টের মাধ্যমে এটা করে নেব। আর আপনাদের যারা আইডেন্টি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন তারা এখানে অবশ্যই আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পার্ট এখানে কিন্তু আপনারা অবশ্যই সাবমিট করে দিবেন। এরপরে নিচের দিকে দেখেন ডকুমেন্ট নাম্বার যেটা রয়েছে সেটা আপনাদের দিতে হবে। তো এখানে আমি জাস্ট আইডেন্টি কার্ড যেটা রয়েছে আইডি কার্ডটা আমি এখানে জাস্ট সিলেক্ট করে দেখাচ্ছি। তারপরে এখানে এক্সপায়ার ডেটের এখানে কি করবেন, এক্সপায়ার ডেটের এখানে এসে লং টার্ম ইফেক্টিভ এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ওকে, এই কাজগুলো করার পর এখান থেকে আমরা নেক্সটের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। নেক্সটে আসার পরে আমাদেরকে কিন্তু ফেস ভেরিফিকেশনটা করতে হবে। তো সেটা কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে টিকমার্ক দিবেন, টিকমার্ক দিয়ে স্টার্টের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউর উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। আর এটা কিন্তু ফেস নাও দেখাইতে পারে। ওকে, আমাদের এই কাজটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এটা দেখা গেছে স্ক্রিনে নাও দেখাতে পারে, ব্ল্যাক দেখাতে পারে, তো আপনারা একটু কষ্ট করে এটা করে নেবেন। তো এটা দেখেন আমাদের কিন্তু সাকসেস হয়ে গেছে, মানে আমাদের এখানকার মোটামুটি কাজটা কিন্তু কমপ্লিট, কেওয়াইসি ভেরিফিকেশন এটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ভেরিফাইং লেখা রয়েছে, মানে এটা কিন্তু ভেরিফাই হতে কয়েক মিনিট সময় লাগতে পারে। তো এটা ভেরিফাই হওয়ার পরে কিভাবে আপনারা বাকি কাজগুলো করবেন সেটা আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এইখানে দেখেন আমাদের কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, আমাদেরকে কিন্তু এখন কার্ডটা নিতে হবে। তবে তার আগে আর একটা বিষয় দেখাই, আপনারা যদি এই মি অপশনে এসে সেটিংয়ের ভিতরে যান, এখানে কিছু সেটিং রয়েছে যেগুলো কিন্তু আপনার সিকিউরিটি পারপাস করতে হবে। যেমন এইখানে পেমেন্ট কোড দেখেন, এটা কিন্তু অবশ্যই আপনাদের সেট আপ করে নিতে হবে ছয় ডিজিটের। তারপরে এখানে দেখেন গুগল অথেন্টিকেটর যদি আপনারা অ্যাড করে রাখেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট কিন্তু অন্য মানুষ হাতিয়ে নিতে পারবে না। আশা করি এই বিষয়টা ইজিভাবে আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা যে কাজটি করবেন, কার্ডের ভিতরে চলে আসবেন। তো কার্ডের ভিতরে আসার পরে এইখানে দেখেন আমরা যদি ভার্চুয়াল কার্ডে ক্লিক করি এবং এইটা যদি অ্যাপ্লাই করতে চাই,
অ্যাপ্লাইয়ের ভিতরে দেখেন ক্লিক করে দিলাম। তাহলে আমাদের কিন্তু এই কার্ডটা নেওয়ার জন্য বিশ ডলারের প্রয়োজন হবে। তবে এখানে কিন্তু একটা অফার চলতেছে, যে অফারটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা এইখান থেকে কম খরচে এই কার্ডটা নিয়ে নিতে পারবেন। সেই অফারটা কি? এটা কিন্তু মূলত স্পিনের অফার, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই যে এইখানে যে ব্যানারগুলো শো করতেছে, এইখানে দেখেন, এইখানে কিন্তু একটা ব্যানার দেখতে পারবেন, এই যে ব্যানারটা tevau লাকি স্পিন। তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম স্পিন অপশন চলে আসবে। তো এইখানে স্পিন করে কিন্তু আপনারা ইউএসডিটি পেতে পারেন বা আপনি এই ভার্চুয়াল কার্ডটা নেওয়ার জন্য কিন্তু ডিসকাউন্ট পেতে পারেন। তার জন্য কি করতে হবে, নিচের দিকে দেখেন নিউবি বোনাস, মানে আপনি নতুন রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু এখানে একটা স্পিন পাইছেন, তো এটা আপনারা জাস্ট নিয়ে নেবেন। তারপরে নিচের দিকে দেখেন কেওয়াইসি ভেরিফিকেশন করছি আমরা, সেটার জন্য একটা স্পিন পাইছি, তো এটাও আমরা ক্লেম করে নিলাম। তো এখন আমাদের দুইটা স্পিন কিন্তু রয়েছে, এইখানে জাস্ট একটা ক্লিক করে দেবো গো এর উপরে, তাহলে কিন্তু স্পিন হবে। স্পিন হওয়ার পরে এখানে দেখেন আমরা কিন্তু দুই ডলার কিন্তু এখানে পেয়ে গেলাম, যেটা কিন্তু কার্ড অ্যাক্টিভ করার পরে আমরা এইটা ইউজ করতে পারবো। এবং আরও একটি স্পিন রয়েছে, এটার উপরে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন ভার্চুয়াল কার্ডের জন্য কিন্তু আমরা ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেলাম। মানে আমরা কিন্তু এখন মোটামুটি আট ডলার দিয়েই যেটা বিশ ডলার প্রয়োজন হতো কার্ডটা ক্রিয়েট করার জন্য, সেখানে ষাট পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেছি, যে কারণে আট ডলারের মতো হলেই কিন্তু আমরা এই যে কার্ডটা, সেই কার্ডটা কিন্তু ক্রিয়েট করতে পারবো। তার জন্য এই যে কোডটা, এই কোডটা আমরা কপি করে রাখবো, পরবর্তীতে এটা কিন্তু কাজে লাগবে। তো আমরা কিন্তু ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেছি ভার্চুয়াল কার্ডের জন্য, তার জন্য আমাদের আট ডলারের মতো প্রয়োজন হবে। তো এখন কিন্তু আমাদের এখানে আগে ডলার নিয়ে আসতে হবে, তারপরে কিন্তু আমরা কার্ডটা ক্রিয়েট করতে পারবো। তার জন্য এই ওয়ালেটের অপশনে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন ডিপোজিট, উইথড্র দুইটা অপশনই রয়েছে। তো আমরা ডিপোজিট করব, তার জন্য এখান থেকে ডিপোজিটের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমরা কিন্তু এই যে এখানে একটা চেন কিন্তু অলরেডি আমাদের এখানে সিলেক্ট আছে। তো বেপ টোয়েন্টিতে কিন্তু আমরা ফ্রিতে নিয়ে আসতে পারবো, এখানে কোনো রকমের কোনো চার্জ কাটবে না এবং উপরে কিন্তু ইউএসডিটি সিলেক্ট রয়েছে। তো এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা আমাদের কপি করে নিতে হবে। এখন এই অ্যাড্রেস কপি করার পরে আপনি যে কোনো এক্সচেঞ্জার থেকে কিন্তু এই যে বেপ টোয়েন্টি নেটওয়ার্কটা সিলেক্ট করে আপনারা কিন্তু ইউএসডিটি নিয়ে আসতে পারবেন। চাইলে আপনারা বাইন্যান্স থেকে আনতে পারেন, গেট ডট আইও থেকে আনতে পারেন, যে কোনো এক্সচেঞ্জার থেকে কিন্তু আপনারা আনতে পারেন। কাজটি করব, সরাসরি বাইন্যান্সটাকে ওপেন করে নেব। তো বাইন্যান্স ওপেন করার পরে অ্যাসেস্টের ভিতরে চলে আসবো, তারপরে এখান থেকে উইথড্র অপশনে জাস্ট একটা ক্লিক করে দেবো। লিঙ্কটা কিন্তু আমরা কপি রেখেছি, তারপরে এখান থেকে উইথড্র অপশনে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে উপরে সার্চ বার রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করে আমরা এখানে ইউএসডিটি এটা লিখে দেবো। তো এখানে ইউএসডিটি লিখে দিলাম, লিখে দিয়ে এই যে ক্লিক করে দিলাম। তারপরে এখানে সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দেবো। তারপরে আমরা যে অ্যাড্রেসটা কপি করলাম সেটা এখানে জাস্ট পেস্ট করে দেবো। তো এখানে পেস্ট করে দিলাম। তারপরে নেটওয়ার্কের উপরে ক্লিক করে এইখানে আমরা অবশ্যই বিএনবি স্মার্ট চেইন এটা সিলেক্ট করে দেবো। এখানে কিন্তু কোনো রকমের কোনো ফি কাটবে না। তো এইখানে কিন্তু একটা সমস্যা রয়েছে, মিনিমাম দশ ডলার কিন্তু আমরা ডিপোজিট করতে পারবো।
এরকমই কিন্তু পারবো না। সো এখানে সর্বনিম্ন আমরা দশ ডলারই নিয়ে নিচ্ছি। তো এখানে এগারো নিয়ে যাচ্ছি। তারপরে এখান থেকে উইথড্র অপশনে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে কনফার্ম করে দিতে হবে। যে প্রসেসে আপনারা অন্যান্য এক্সচেঞ্জারে উইথড্র দেন সেইভাবে আপনারা কিন্তু এখান থেকে উইথড্রটা দিতে পারবেন বা অন্য এক্সচেঞ্জারে নেওয়ার মতো করে আপনারা নিতে পারবেন। আশা করি এই প্রসেসটা আপনারা সুন্দরভাবে বুঝে গেছেন। তো এখন ওয়ালেটে তো এইখানে দেখেন আমরা কিন্তু এগারো ডলার ডিপোজিট কমপ্লিট করে ফেলছি। তো এখন আমরা কার্ডের ভিতরে আবারও চলে আসবো। কার্ডের ভিতরে আসার পরে এখান থেকে ভার্চুয়াল যে কার্ডটা এটা আমরা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে অ্যাপ্লাই নাও এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দেবো। আমরা এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন নিচের দিকে যদি আসেন এখানে প্রমোশনাল যে কোডটা সেই কোডটা কিন্তু আমাদেরকে দিতে বলতেছে। আমরা যে কোডটা পেয়েছিলাম সেই কোডটা যদি আমরা এখানে ইউজ করি সেক্ষেত্রে কিন্তু এইখানে আমরা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাব, বা আমরা যে দুই ডলার পেয়েছিলাম সেটা কিন্তু কার্ড অ্যাক্টিভ করার পরে আমরা কিন্তু পেয়ে যাব। তো কোডটা দেওয়ার পরে এখান থেকে অ্যাপ্লাই নাও জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে এখানে যে ডিটেলসগুলো চাচ্ছে সেগুলো আমাদেরকে আবারও দিতে হবে। তো এখান থেকে আমি স্টেপ বাই স্টেপ সবগুলো বসিয়ে দিচ্ছি। এখানে আমি সকল ইনফরমেশন কিন্তু দিয়ে দিছি। আর এটা অনেকেই নাও বুঝতে পারেন ফোন এরিয়া কোড, তো এটা আপনারা প্লাস দিয়ে এইট এইট জিরো এটা দিয়ে দিবেন এবং নিচে আপনার ফোন নাম্বারটা দিয়ে জাস্ট এখানে কনফার্মের উপরে একটা ক্লিক করে দিবেন। কনফার্মের উপরে ক্লিক করার পরে এখানে দেখেন কনফার্মের উপরে জাস্ট আবারও একটা ক্লিক করলাম। তারপরে এইখানে আপনাদের পেমেন্ট কোড সিক্স ডিজিটের কিন্তু বসাতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং ভেরিফিকেশন কোড যাবে আপনার মেইলে, সেটা বসিয়ে এটাকে কনফার্ম করে দিতে হবে। তো এটাও আমি করে দিচ্ছি। তো এখানে কনফার্ম করার পরে আমাদের এই অপশন আবার নিয়ে আসছে। তো এখানে আমি পেমেন্ট কোডটা আবারও বসিয়ে কনফার্ম করে দিচ্ছি। তো কোড বসিয়ে আবারও আমি এখানে জাস্ট কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে কার্ড সেই কার্ডটার জন্য অ্যাপ্লাই হয়ে যাবে। তো এখানে দেখেন অ্যাপ্লাইং চলে আসছে। তো কিছু সময়ের মধ্যে আমাদের এই কার্ডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, দেখেন কার্ডটা কিন্তু আমাদের সাকসেসফুলি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনারা এখান থেকে টপ আপ করতে পারবেন, চাইলে এখান থেকেও টপ আপ কিন্তু করতে পারবেন। টপ আপের উপরে ক্লিক করলে আপনারা এই যে ওয়ালেটে আপনাদের যে ডলারগুলো আনলেন সেই ডলারগুলো কিন্তু টপ আপ করে আপনারা এই কার্ডের ভিতরে নিয়ে যেতে পারবেন। এরপরে এই কার্ডটা ইউজ করে কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল যে পেমেন্টগুলো রয়েছে সেইগুলো কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। দেখেন এইভাবে জাস্ট আপনারা কিন্তু এখানে কনফার্মের উপরে ক্লিক করলে কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা পেমেন্ট যে কোডটা রয়েছে সেই কোডটা দিয়ে কনফার্ম করে দিবেন, তাহলে কিন্তু এই কার্ডের ভিতরে দেখেন আমি যদি দেখিয়ে দিই এখানে কিন্তু জিরো ব্যালেন্স রয়েছে, এখানে কিন্তু আপনার ব্যালেন্সগুলো অ্যাড হয়ে যাবে। তারপরে আপনারা এই কার্ডের মাধ্যমে সহজে কিন্তু এটার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, এটা নিয়ে আরও বিস্তারিত বা ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো কীভাবে করতে হবে সেই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।